সমুদ্রে জলোচ্ছ্বাস চলছে এবং এই মুহূর্তে ঝিরঝিরে বৃষ্টি, বৃষ্টি ভেজা রাতে উত্তাল সমুদ্রে জলোচ্ছ্বাস পাহাড়ে দাঁড়িয়ে উপভোগ করছেন পর্যটকরা। আপনারা live দেখছেন ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে সরাসরি live দেখছেন। একেবারে বিকেল থেকে live চলছে ইউটিউব চ্যানেলে। বিকেল 5টার পর থেকেই এসে লাইভটা শুরু করেছি। টানা 4 ঘন্টা ধরে ইউটিউব চ্যানেল live চলছে। আর ফেসবুক পেজে একেবারে গোধূলি বেলা থেকেই লাইভটা শুরু হয়েছিল। সাঁঝ বেলায় দীঘায় ব্যাপক উত্তাল হয়ে উঠছে সমুদ্র সৈকতে ভিড় করছে প্রচুর সংখ্যক পর্যটক। প্রায় টানা 1.5 ঘন্টা ধরে live তুলে ধরেছিলাম। কারণ আমি বলেছিলাম যখন প্রবল উত্তাল হয়ে সমুদ্র অবস্থা রাতে প্রবল উত্তাল সমুদ্রের জলোচ্ছ্বাস এবং বৃষ্টি নামার সম্ভাবনা আছে, সেই মুহূর্তে আপনাদের live video ফাইনালি হাজির হবো। আর যথারীতি লাইভটা ফেসবুক পেজে আবারও live নিয়ে হাজির হলাম। আর শুভরাত্রি দাদা। আজ দীঘার লোকজন কম, না না শুভজিৎ হাজরা, লোকজন যথেষ্ট রয়েছে এবং যেহেতু এই মুহূর্তে বৃষ্টি চলছে, এই মুহূর্তে বৃষ্টি চলছে, তাই বৃষ্টি শুরু হচ্ছে। জাস্ট 9টার সময় বৃষ্টি শুরু হয়েছে, সকাল 10টা থেকে বাড়ছে, টানা 2 ঘন্টা বৃষ্টি চলছিল, তার মধ্যে সকাল 10টা থেকে একটা মুষলধারে বৃষ্টি চলছে। আর রাত 9টা বাজে সঙ্গে সঙ্গে বৃষ্টি চলছে, ব্যাপক উত্তাল সমুদ্রে জলোচ্ছ্বাস রয়েছে। যে সকল বন্ধু বৃষ্টিটা পড়ছে, আমি লাইভ থেকে দেখালে আপনারা বুঝতে পারবেন। লাইভ
এমডি জাকির হোসেন বন্ধু আবার live নিয়ে চলে এলাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো দীঘা সমুদ্রের রাতের দৃশ্য, এখন অনেকটা পর্যটক এবং উত্তাল সমুদ্র এই মুহূর্তে। সকালেও জলোচ্ছ্বাস অনেকটা হয়েছে, তো এই মুহূর্তে আবার জোয়ার শুরু হয়েছে। তো আপনাদের সামনে live দৃশ্য তুলে ধরছি। এই মুহূর্তে পর্যটকে অনেক পরিপূর্ণ। তো মাঝে বৃষ্টিও হয়েছিল, কিছুক্ষণ 10 মিনিট হলো বৃষ্টি হয়েছে। তো বৃষ্টিটা বন্ধ হয়ে যাওয়ার পরে আবার পর্যটক বেরোতে শুরু করেছে দীঘা সমুদ্র সৈকতে। তো এখন জল পূর্ণ হয়নি, এখনো জোয়ার পূর্ণ হয়নি। তো আপনাদের সামনে যে দৃশ্য তুলে ধরছি, তো যখন পূর্ণ হবে পুরো টোটালি আপনারা দেখতে পাবেন যে জলোচ্ছ্বাস পুরো একবার সমুদ্র পের করে দেবে, পুরো উত্তাল সমুদ্র।
ও ও উত্তাল, একেবারে ভয়ঙ্কর ভাবে উত্তাল।
First like down MD Zakir Hossain, thank you.
জলচ্ছ্বাস একেবারে একযোগে দীঘার সঙ্গে
এই সকালে করেছিলাম 1 লাখ করে ভিউ।
রাতে অবস্থা, রাতে ব্যাপক উত্তাল জলচ্ছ্বাস। বৃষ্টিটা পড়ছে, নাহলে এখান থেকে দেখালে আরো দারুণ লাগতো। লাইটটা আছে না এখানে, তো লাইটটা নেই।
এখানে তো লাইট দিলে ভালো, আপাতত দিচ্ছে
লাইট আর এই জায়গা থেকে একটা হ্যালোজেন মারছে, যেরকম উদ্বোধনের সময় রথযাত্রার সঙ্গে লাইট লাগানো ছিল, সমুদ্র
সেরকম, হ্যাঁ সেরকম লাইট লাগে তাহলে জমে যেত, এই এরিয়া জমে যেত।
সমুদ্র একটা অনেকটা। এখন বৃষ্টি হচ্ছে, লোকজন বৃষ্টি চলছে, বৃষ্টি চলছে, বৃষ্টি চলছে, যে ঝিরঝিরে বৃষ্টি চলছে, ঝিরঝিরে বৃষ্টি।
জাকির ভাই দেখতেই পাচ্ছ তুমি যে ধীরে ধীরে জল বাড়ছে এবং বাড়তে শুরু করেছে দীঘা সমুদ্র সৈকতে।
রাত্রে যদি ফিরে যেতে ঘরে যাই তাহলে কালকে সকালে আমাকে যেতে হবে।
তো বলেছিলাম রাতের দৃশ্য live তুলে ধরবো আপনাদের সামনে, তো দেখতে থাকো বন্ধু দীঘার জলোচ্ছ্বাস।
কত সেটা 5
তো রাতের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি।
এই তুমি তাহলে বুধবার দিকে ফিরে চলে আসো তারকেশ্বর থেকে।
ভিডিওটি ভালো,
এখানে হয়।
তাহলে আমি চেষ্টা করবো বুধবার দিকে, কারণ দেখো আজকে বৃহস্পতিবার, এখন 5-6 দিন জলোচ্ছ্বাস চলে, বৃহস্পতি শুক্র শনি রবি সোম
ঠিক আছে।
হ্যাঁ এখন পরে
মঙ্গল
তার মধ্যে একটা কথা, এত সুন্দর গান কি করে গাও?
বুধবার
আহ এ বিশাল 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 বিশাল।
ও বিশাল ঢেউ, বিশাল বিশাল।
ও মাঝে মাঝে দিচ্ছে এমন একটা ঝলকানি।
আমরা যে গ্রুপে আছে 10 জন আর এক্সট্রা 3 জনকে নিয়ে নিবো, ঠিক আছে?
ঠিক আছে করে না এতে তো
শঙ্কর।
শঙ্করপুরে করে সব থেকে ভালো, কাছাকাছি হবে সব থেকে ভালো। ও আবার ওটা
ও
একটা ব্যানার একটা বানাতে লাগিয়ে দেবো, দীঘা লাইভ একটা বড় ব্যানার, একটা সিলভার ওটা একটা বড় বড় ছবি দিয়ে দেবো।
বিভৎস। এটা কি নিউ দীঘা? না, নিউ দীঘাতে এই ভিউ পাবে না ও। যারা ওল্ড দীঘাতে থাকে ওল্ড দীঘারই এই দৃশ্যই উপভোগ করা যায়।
দেখুন অমাবস্যা
ও
ও হো,
রাতে
ও রে
আবারও বিশাল বড়, বিশাল বিশাল। বললাম যে কন্টিনিউ কিন্তু চলবে। अफसर अफसर भैया ये कहाँ का समुंदर? ये दीघा का समुंदर है, वेस्ट बंगाल का दीघा, दीघा का समुंदर है।
সালমা সামিন ভালো আছি, তুমি কেমন আছো ভাই বলো? তো এই মুহূর্তে দেখতেই পাচ্ছ দীঘার উত্তাল সমুদ্র, অনেকটা জল বাড়ছে, জল বাড়তে শুরু করেছে।
এক একটা ওভারটেক হচ্ছে, কারণ রাতের জোয়ার একটু ছোট হয়, শেষ না কোনো
তো রাতে জোয়ার। তো অন্য সাইডটা তোমাদের ঘুরে দেখাচ্ছি, দেখতে থাকো। একটা ঢেউ, বিশাল বিশাল ঢেউ উঠছে। ওয়াও,
আবার আসছে দেখুন।
শুরু হয়ে গেছে,
শুধু আওয়াজটা দেখো, আওয়াজটা দেখো, ফুল জোয়ারে পুরো গাড়োয়াল টপকালো, আরো বড় ঢেউ মারবে। তো তোমরা অপেক্ষা করতে থাকো বা live দেখতেই থাকো। তো এই দৃশ্য সচরাচর দেখাই যায় না। তো অমাবস্যার কারণে এই উত্তাল সমুদ্র।
দারুণ দৃশ্য, দারুণ, একেবারে অদ্ভুত। লাইভে একটু ঝটপট করে লাইক করবে, লাইক করতে না এত সুন্দর একটা মুহূর্ত, এত সুন্দর একটা চমৎকার অবস্থার কোথাও এই কোথাও করে চলছে উত্তাল সমুদ্র সেই
শ্রীবাস দাস thank you ভাই, thank you. এ তোর কাছে কাগজ বা কোনো কিছু আছে?
না বুঝিনি। সিগন্যাল মিশন
লাইভ করেছি সাগর তাকে দারুণ ভিউ দেখো বাংলাদেশ থেকে, দেখছি বাংলাদেশ থেকে।
কত সময় লাগে চন্দ্রকুমার থেকে? ম্যাক্সিমাম টাইম হচ্ছে মালয়েশিয়া থেকে 3 ঘন্টা থেকে
লাইভ কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
3 ঘন্টা নয়, সরি, 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা। চন্দ্রকুমার থেকেও 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা লাগে। টিম অফ দীঘা, হাই হ্যাঁ বাবাই কই, বাবাই কই, আয় চলে আয় ভাই, কোথায় আছিস, চলে আয়। আর মলয় DSP Moloy, okay thank you, thank you Moloy, অসংখ্য ধন্যবাদ।
আর প্রত্যেকে লাইক করেন। এই যে অপূর্ব মুহূর্ত, অপূর্ব দৃশ্য, আপনারা সরাসরি এবারে এক্সক্লুসিভ live দেখছেন দীঘা লাইভ।
ঝটপট করে লাইক করে দিও, ঝটপট করে লাইক করে যারা যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলেনি এখন পর্যন্ত, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে। আর বাবাই চলে আয়, টিম অফ
ভালো থাকে আপনাদের আশীর্বাদ ভালোবাসায়। তাহলে আজকে আপনার কটা যেটা দুবার যেরকম live হচ্ছে সেরকম live দিবে। আজকে বলছি এটা আজকে অমাবস্যা,
এই ছবির কোয়ালিটি খুব একটা ভালো আছে, ধোঁয়াশা আসছে।
চতুর্থীতে কিন্তু প্রচুর পরিমাণে জলোচ্ছ্বাস হবে। ধোঁয়াশা আছে, মাঝে মাঝে আসছে না।
হ্যাঁ দেখ দেখি, দেখ দেখি, ঠিক আছে।
না তোর লাল আমার সাদা।
এই রেসটা 5 দিন থাকবে। আজকে বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল।
হ্যাঁ 5 দিন। হ্যাঁ রেস বেশি থাকবে চতুর্থীতে
কিন্তু এই সময় একটু হাওয়ার দরকার ছিল।
হ্যাঁ, শুক্র শনি, আজকে বৃহস্পতি, আজকে বৃহস্পতি, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, 6 দিন থাক।
হবে, চতুর্থীতে হাওয়া হবে, তোকে বলে দিলাম।
বুধবার দিন পরে
তো আরেকটা আসছে, সুভাষ দা, একটা বিশাল উঠেছে ঢেউ, দেখা এই মুহূর্তে দেখো, এই শুরু হয়ে যায়।
রবিবার আছে, রবিবার সেই যে
বৃহস্পতি, শুক্র, রবি, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, 6 দিন থাকবে।
প্রেম মুর্মু যেটা আছে যেটা আসলে যেখানে সুভাষদা আমি আর বিশ্বজিৎ
তো লাইভে যারা আছেন দেখতেই থাকুন, জল ক্রমশ বাড়তে শুরু করেছে, আরো বাড়বে। পুরো একবারে দেখতে পাচ্ছেন যে বাঁধটা আছে, বাঁধটা ফের করে দেবে।
পানলি আর
তো পূর্ণ জোয়ার এখনো হয়নি, তো অনেকটা বাকি আছে। পূর্ণ জোয়ার হলে আরো সবে শুরু হয়েছে দীঘার সমুদ্র সৈকতে। তো পর্যটকও অনেকটা আছে। তো যারা নতুন আছে প্লিজ ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন।
যে পানলি আর ভাই 9:30 9:30 খায় আদর দেখুন খায় একটু 9:30টায় ফুল দেওয়ার আছে
144-এ আছে সব থেকে কম।
তো রাতে হবে।
আরে 9:30 মানে আমাদের এখানে আধ ঘন্টা 5 মিনিট আগে ফুল হয়ে যায়। এইরকমই চলবে, এর চেয়ে ওভার কাজ হবে না, যা হওয়ার ফুল হয়ে যাবে। বৃষ্টি রাতে অমাবস্যার পর থেকে জোয়ার চলছে।
ঝটপট করে লাইক করে দিও, যা যা লাইভে এসে অবশ্যই ঝটপট করে লাইক করে দিও।
দাদা স্ট্যান্ড নেই, দাদা স্ট্যান্ড নেই।
যা হ্যাঁ হ্যাঁ
জায়গাতে ভিডিও ওরা তুলে নিচ্ছে। হ্যাঁ এখানে আছে, হ্যাঁ এখানে আছে, এখানে করা আছে, এখানে করা আছে, এখানে করে তো লাগবে, তো সিস্টেম করা আছে।
দাও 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 দাও, একটু বসিয়ে দিই। কিন্তু এটা বসাতে যাবে,
হুম হুম
পড়ে যাবে তো না? হবে না, হবে না,
তুই আমাদের এদিকে লাইভ করলি না, জল ওভার হয়ে গেছে।
হবে না।
হ্যাঁ জানি তো, এদিকে ওভার হয়ে গেছে।
দারুণ দারুণ দারুণ, অসাধারণ।
ও দারুণ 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 ভাই। একটা
চুন আছে, একটাই ছিল, আমি নিয়েছিলাম 20 টাকা। বিকেল থেকে এসে একটা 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 করে।
ধর একটু ধর,
আর যা যা live রয়েছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো। আজকের সৌন্দর্য ভরা রাত, মধুময় রাত, এবং চলছে অমাবস্যার কোটালের সেই ভয়ঙ্কর জলোচ্ছ্বাস। প্রত্যেকটা মুহূর্তে তোমাদের জন্য কিন্তু থাকছে দীঘার উল্কা।
হুম একটা অমাবস্যা আমরা ধরো রস পাতি যদি আছে
দীঘা সৈকত সুন্দরীর সেই সৌন্দর্য প্রত্যেকটা মুহূর্তে রাত্রিবেলায় ফুটে ওঠে, আর সেই রাত্রিবেলার দৃশ্য তোমাদের জন্য নিয়ে আসা। আর এই সৌন্দর্য প্রত্যেক দিনই থাকবে এরপর থেকে। তার কারণ হচ্ছে আজকে অমাবস্যার কোটালের প্রথম দিন। অমাবস্যার কোটালের যে চতুর্থীতে যে জলোচ্ছ্বাস হয়ে থাকে, সেই ভয়ঙ্কর জলোচ্ছ্বাস যারা যারা দেখতে ইচ্ছুক তারা কিন্তু কন্টিনিউ লাইভের সাথে জুড়ে থাকবেন। আর অবশ্যই নতুন যদি হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনটাকে অবশ্যই দাবিয়ে রাখবেন, কারণ যখনই live আপডেট করব নোটিফিকেশনটা সর্বপ্রথম তোমাদের মোবাইলে চলে যাবে এবং বাড়িতে বসে তার এক্সক্লুসিভ আপডেটটা দেখতে পারবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
তো তুমি এসে এখানে তোমাদের চাবি লাগবে, যেটা বহাসের জায়গায় চাবি লাগবে, এটা আমার কাছে চাবি থাকবে, ওটা মুশকিল হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেরকম ড্রাগনের কাছে চাবি নেবে, পুরো পরিষ্কার করে
হ্যাঁ হ্যাঁ, আগামী বুধবার, আগামী বুধবার তো, আগামী বুধবার তো।
হুম, এটা লাইভে কিছু এখন বল না। হ্যাঁ, বুধবার হয়ে যাবে।
না আমি সেটা বলবো, এটা তো বলা হচ্ছে না, কি বলবো।
এটা আর কষ্টটা ঘুরে আসুক, এটা আর কষ্টটা ঘুরে আসুক।
হ্যাঁ
হ্যাঁ, বুধবারই হবে।
হ্যাঁ,
কেন বুধবার হলে ওটা ঠিক, কেন বৃহস্পতিবার পাওয়া যাবে না, বুধবার হলে বেশ। আর ব্যানারটা কোথায় থেকে বানাবো? রামনগরে ব্যানার কোথায় বানানো হয়?
আমাদের গেট সাইডে তো বানায়,
ফ্ল্যাগ, একটা বড় ফ্ল্যাগ।
ব্যানার রামনগর থেকে হচ্ছে।
সে এখান থেকে গব্বর বানায়, সে কি বানায় ফ্ল্যাগ?
গব্বর সুভাষের ঘরে, সুভাষ সুভাষ
এখানে দীঘাতে একজন বানায়, দীঘাতে একজন বানায়।
ও ও একটা জানা আছে গোপাল, ও তার সঙ্গে তো ভালোই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাকে বন্ধু একটা 10 ফুট বাই 10 ফুট করে নেবো, বড় রেখে একটা করে নেবো, একটা চার কোণে লাগিয়ে দেওয়া হবে, ওই দিকে টাক করে সবার ক্যামেরা লাগিয়ে দেবো। এবার যখন ধরো গান ফান বাজলো তখন একটু মিউট করে দেওয়া হবে, আর চলতে থাকুক। ব্যানারটা সমুদ্রের দিকে করছে, ওই দিকে সমুদ্রের ভিউটা আসবে, ঝাউ জঙ্গলের ভিউটা আসবে, বা আমরা রান্না বান্না করছি, এ করছি, এ করছি, যখন গান বক্স বাজাবো তখন একটু মিউট করে দেবো।
ঝটপট করে লাইক করো। 223 জন আছো, বাট কিন্তু লাইক দেখতে পাচ্ছি না, মাত্র 41টা লাইক হয়েছে। কাউকে কি আজকে সমুদ্র সৈকতে অমাবস্যার কোটালে এই জলোচ্ছ্বাসের দৃশ্য কি ভালো লাগছে না?
একদম যাও না, আমি নিজে একদম 1.5 মাস হলে আমি live কিছু দেখাচ্ছি না।
49 তো অনেকক্ষণ থেকে করছি, তোমার 2.5 লাখের উপরে গেছে।
আমাদেরকে তো খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবে, অবশ্যই কমেন্টে জানাও।
না, একটু যাবে না, রাতের live একটু যাবে না।
আর একটা করে লাইক অবশ্যই
দেখেছি তখন অনেক এসছে।
এই কিছুদিন আগে 1 ঘন্টাটাকেও 3 লাখ টাকা লাইভ
নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই
3
হয়ে গেল।
সাবস্ক্রাইব করে রাখবে, কারণ প্রত্যেকটা মুহূর্তে দীঘা থেকে সম্পূর্ণ এক্সক্লুসিভ
ঘন্টা করছো তুমি। হ্যাঁ, 1.5 লাখ 2 লাখ পেরিয়ে গেছে।
আমি 100%।
না নাই, ওয়াচিং নেই। আরে ওয়াচিংটা যদি এটা দুপুরের দিকে হতো তখন হয়তো কিছুটা হতো। আমি বললাম আর বেশি বাড়বে না।
Digha international, hi Digha international কে সুভাষ দা?
আর পারবে না, আমারও পারবে না, রাত্রেও পারবে না।
সুভাষ দা, দীঘা ইন্টারন্যাশনাল কে?
এইখানে একটা কোথায় নাম একটা করেছে। আরে নতুন নতুন কত হোটেল গজে উঠছে, আবার বিভিন্ন হোটেল নাম রাতারাতি চেঞ্জ হয়েছে।
হোটেল নয়, চ্যানেল।
চ্যানেল
কে কোথায় খুলে বলছে, ঘরে ঘরে খুলছে এখন, কাকে কি বলবে? স্কুলে যাচ্ছে, বই প্রেজেন্ট করছে, বই রেখে দিয়ে স্কুলে চলে আসে, এখানে live দেখাতে। এই নুলিয়া উচ্চারণ করতে নুলিয়া নুলিয়া
নুনিয়া নুনিয়া। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ দীঘা ইউটিউব চ্যানেলে সরাসরি তোমাদের live দৃশ্য তুলে ধরছি। আজকে অনেকটাই জল উত্তাল আছে, তো এই মুহূর্তে অনেকটা জোয়ার আছে। তো সমুদ্র সৈকতে অনেক পর্যটক রয়েছে। তো এখন ভারী ধরনের উত্তাল সমুদ্র এখন ধীরে ধীরে বাড়তেও শুরু করেছে। তো আপনাদের সামনে live তুলে ধরছি, ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। তো এখনো জলের উত্তাল সমুদ্র এখনো মানে পূর্ণ জোয়ার হয়নি, এখনো বাকি আছে এখনো।
এমডি জাকির হোসেন, সন্ধ্যা মানে সমুদ্র পাড়ে ঘুরে ঘুরে
এ আসে, সবার এতেই আসে,
আকাশ মেঘে রঙের খেলা, তীরে
এ আসে, প্রচুর
নাজির হোসেন
বালুর মনের মেলা,
আসে, এ প্রচুর আসে,
লিখেছেন অসম, নিউ দীঘা নাকি বলছেন ওল্ড দীঘা থেকে live দেখছেন, লাভ সম্পূর্ণ।
উত্তাল সুরে সাগর গায়, দীঘার রূপ মন ভোলা। Thank you Zakir Hossain,
এ প্রত্যেকটা এতে আসে,
চলছে বৃষ্টি,
thank you Zakir Hossain, অসংখ্য ধন্যবাদ।
ভালো লাগে, মানে সবার এতে একটা করে
জলোচ্ছ্বাস,
ভালো একটা ইনফরমেশন, ভালো একটা কবিতা আমাদের কাছে তুলে ধরলে।
কবিতা লেখে।
সমুদ্র সৈকতকে কেন্দ্র করে আমরা যেমন প্রত্যেকটা মুহূর্তে তোমাদের কাছে তুলে ধরি দীঘার সৌন্দর্য, সমুদ্রের ভরপুর সেই জলোচ্ছ্বাস, একই সাথে তোমাদের এই ধরনের কমেন্ট, এই ধরনের একগুচ্ছ
ও মাই গড, মাল
প্রেম ভরা একটা কবিতা খুব সুন্দর লাগলো।
দুর্ধর্ষ জলোচ্ছ্বাস,
জাকির হোসেনকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব
মহাবর্ষার রাতে জলোচ্ছ্বাস, চলছে বৃষ্টি।
সমস্ত খুরশেদ আলম, দীঘাতে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি চলছে অল্প অল্প করে,
একটা জায়গা থেকে অডিয়েন্স যদি তিনজনের এসে দেখে তাহলে সে
শুষ্ক বৃষ্টি হচ্ছে, খুব হালকা
না
আসতে
বৃষ্টি চলছে।
কোনো অসুবিধা নেই, একটা সাজেস্ট হয়ে যায়, আর সবার ফলোয়ার সাবস্ক্রাইবার এক নয়, এটা সাজেস্ট হয়ে যায়।
হ্যাঁ, অডিয়েন্স আসছে না,
তাহলে এই
লাইভে আছি দীঘার তথ্য, দীঘার ইনফরমেশন
সকালে এসেছিল অনেক, কিন্তু এখন আসছে না।
আগে কিন্তু এটা ছিল না, এখন কিন্তু একদম ইউটিউবে সাজেস্ট হয়ে যায়,
তোমাদের প্রত্যেকের কাছে তুলে ধরবো।
হুম
শর্ট ভিডিও, রিলস বা live, বিশেষ করে live.
হুম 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 হুম
দুর্ধর্ষ অসাধারণ।
এমসেট এন্টারটেনমেন্ট দাদা, আমার নামটা নিও বাঙালি।
খুবই কম, খুবই কম।
Thank you এমসেট এন্টারটেনমেন্ট বাঙালি।
তার তোমার কাগজ আছে, কাগজ আছে বা রুমাল আছে, লেন্সটা
বাঙালিকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভে আছে অবশ্যই আর 4টা লাইক করে দিও, তারপর লাইভটা রাখবো, আবার দেখা হবে আগামীকালের live.
কথা বলবো, ওটা দেখাশোনা হয়েছে।
এখানে বসে বসে বসে। 47টা লাইক,
দেখা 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 হবে না।
47টা লাইক। হ্যাঁ 47টা আছে, আর মাত্র 3টা লাইক যাই। মানালিকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। ঝটপট করে লাইক করে যা যা। ও উত্তাল রয়েছে সমুদ্র, কিন্তু ভীষণ পরিমাণে উত্তাল। আমরা প্রত্যেকটা মুহূর্তে সমুদ্রকে তো উত্তাল দেখি না, এই কটালের সময় কিন্তু উত্তালটা বেশি পরিমাণে হয়। আর এই কটালটা হচ্ছে অমাবস্যা এবং পূর্ণিমার দিন। আর দুটো লাইক, 48টা হচ্ছে, আর দুটো লাইক। যারা যারা লাইভে রয়েছে অবশ্যই আর দুটো লাইক করে দিলে 50 লাইক কমপ্লিট হয়ে যাবে। তারপরে আজকের মতো লাইভ রাখবো। দেব সরকার তোমার মুখ দেখাবে? দেখাবো অবশ্যই, গতকাল দেখাবো, আজকে নয়, গতকাল দেখাবো। দাড়ি ভরা মুখ, মুখ দেখে তোমাদের পছন্দ হবে না, তাই সেই জন্য আমি মুখ দেখাবো না। আর দুটো লাইক। প্রত্যেকে যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। চলছে দীঘার সম্পূর্ণ আপডেট, এক্সক্লুসিভ চিত্র। সকাল থেকে শুরু করে একেবারে রাত পর্যন্ত দীঘার সৈকত সুন্দরীর সমুদ্র সৈকতের দৃশ্য, জলোচ্ছ্বাসের যেমন চিত্র থাকে একইরূপভাবে সেই তলিয়ে যাওয়ার ভয়ঙ্কর কিছু কিছু আপডেট এবং থাকছে গাড়োয়াল টপকানো ঢেউ। প্রত্যেকটা মুহূর্তে দীঘাকে একেবারে শিখরে পৌঁছে দিয়েছে এই সমুদ্র। আর এই সমুদ্র শিখরে পৌঁছানোর একমাত্র কারণ হচ্ছে আমরা। আমরা প্রত্যেকটা মুহূর্তে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত ওতপ্রোতভাবে জুড়ে থাকি সমুদ্রের সাথে এবং অক্লান্ত পরিশ্রমের ফলে তোমাদের কাছে দীঘার সৌন্দর্য, দীঘার সমুদ্র, দীঘার এই জলোচ্ছ্বাস তোমাদের প্রত্যেকের কাছে মনোমুগ্ধ করার মতো। তো সাথে থাকবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন আর অবশ্যই একটা করে লাইক করবেন।
হ্যাঁ ভালো আছি, ভালো আছি, আপনারা কেমন আছেন? মোহন বিশ্বাস
48টা লাইক আর মাত্র দুটো। কে মহান মূল্যবান ব্যক্তি রয়েছেন দুটো লাইক করে দেবেন। না, আমার ভাগ্যবান না, আমার মূল্যবান। আমি একটু কথা আমার অন্যরকম। ও ও ও সেরা সেরা সেরার সেরা ছিল এটা। যাইনি যাইনি।
আর দুটো লাইক, আর দুটো লাইক, 3 মিনিটে দুটো লাইক, 2.5 মিনিটে, 3 মিনিট না 2.5 মিনিটে আর দুটো লাইক। চল নিচে চল, নিচে মানে একটু নিচ থেকে দেখা যাবে।
তুই যা, নিচে যা, নিচে বসছে তারা, বসছে তারা, তারা বসছে তারা।
হ্যাঁ
এখানে বল, এখানে বল।
লাইক
হ্যাঁ,
হ্যাঁ, বন্ধ করে দিয়েছি।
সকালে তো তোর ভালো এসছে রে। হ্যাঁ, 1.5 লাখ
সকালে ভালো আছে।
না না, ঠিকই বলে তো।
আমাদের তো কালকে এসেছিল 1,72,000।
আজকে 15 দিন করে 2 লাখ করে দাও, 15 দিন করে, নাহলে ম্যান হয়ে যেত।
কত এসছে সাবস্ক্রাইবার? কত এসছে সাবস্ক্রাইব?
2 লাখ পাঁচ 400 বাজে 300 বুঝছে না।
হ্যাঁ, তো thank you প্রত্যেকের সঙ্গে ধন্যবাদ। দেখতে পাচ্ছি না আর কাউকে নেই বর্তমান। টাটা বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। দেখা হচ্ছে নেক্সট লাইভে। টাটা।
কটা বাজে এখন?
মিনিট শেষ হয়ে গেছে।
সকালে 1 ঘন্টা দেখেছিলাম 2000, 20,000 মতো, 1.5 ঘন্টা।
9:34। তো বন্ধ করলি তো? কিন্তু জল কি আর মারবে না?
এই ইয়ে দাও গো, নেট দাও গো, নেট শেষ হয়ে গেছে।
আমাদের নেট আছে না সকাল থেকে 6 ঘন্টা, 5.5 ঘন্টা।
পার্টিটা কমে গেলে ভিউজ কমে গেল।
সকাল থেকে 5.5 ঘন্টা একটু live হয়েছে, খেতে খেতে হয়েছে
আমি বন্ধ করে দেবো আজকে।
কত মিনিট হয়েছে?
4.5 ঘন্টা।
আধা ঘন্টা
কত হবে? 200 300।
পারি 10টা বাজতে হয় সকালে উঠতে মাত্র সাতটা
এটা নতুন চ্যানেল এই আমার সে চ্যানেলটা ডিলিট হয়ে গেছে।
কি করে
নতুন চ্যানেলটা সব সেগুলো ডিলিট করে দিয়েছে, আর একটা নতুন চ্যানেল খুলতে গিয়ে সেটা ডিলিট করে দিয়েছে, বাল চলে গেছে, আর খুঁজে পাবো না।
ভাই রে, কেন চলে আসবে তো অটোমেটিক? কেন পাবে না?
হ্যাঁ, অটোমেটিক চলে আসবে।
কেন পাবে না? অটোমেটিক চলে আসবে। সে মেল আইডি কোন মেল আইডিতে ছিল ওটা? ওটা কোন মেল আইডিতে ছিল বল? হ্যাঁ, সেটা জানিস না না। সেই মেল আইডিতে গিয়ে ইউটিউব ফুল চলে আসবে।
live চলছিল না, তখন ইন্টারনেট কথা উঠলো না, তাই না? অনেক
পেছন লাগার স্বভাব আছে।
আর মনে এটা ছিল না, আজকে 2 বছর 5-6 বছর ছিল না, কিন্তু কমজোর আর হোয়াটসঅ্যাপ থেকে সমস্যা হয়েছে।
মিস্ট এন্টারটেনমেন্ট দাদা, thank you আমার নামটা নেওয়ার জন্য। Thank you ভাই, ধন্যবাদ তোমাকেও। কি দেখেছি যত অডিয়েন্স আছে প্রত্যেকটা এখানে দেখি, আমার কাছে যে আসছে তোর কাছে সে আসছে। অনিশা বলে একটা মেয়ে আছে, অনিশা বলে, অনিশা, হ্যাঁ অনিশা, অনিশা, সেখানে জগা আবার কি
অনেকে আছে সবারই লাইভ আছে, কিছু কিছু মুস্কান।
মুস্কান তো
না, এমডি জাকির হোসেন বলে একটা ছেলে আছে, খুব কবিতা লিখে সুন্দর করে। হ্যাঁ, তারপরে সায়ন ভট্টাচার্য বলে অনেকে আছে, প্রত্যেকদিন live দৃশ্য দেখতে ওরা ভালোবাসে সমুদ্রের রূপ।
আর হবে না, ওয়াইফাই দিয়ে কি করি?
হ্যাঁ, রিচার্জ মারতে, রিচার্জ মারতে।
live ওয়াইফাই আমি চলে যাই।
তোর কত হলো রে?
দেখতে পেলাম না তো, নেট তো শেষ।
না
আমি
দাদা, তাহলে এক কাজ করো, আমি যদি বুধবার ঢুকি, আমি তো ধরো সোমবার মঙ্গলবারটা রেস্ট নেবো দিদির ঘরে, সোমবার তো চলে আসবো।
বুধবার দিন ভোরে যাবো ওখানে থেকে, দুটো তিনটে টোটো নিলেই তো আমাদের হয়ে যাবে, এখান থেকে হয়ে যাবে।
বুধবার না করে শুক্রবার করো না, পাক্কা শুক্রবার, কারণ এত টানাটানি।
ভিড়ের ব্যাপার থাকে না,
না, শুক্রবার
ফোনপেতে 75 টাকা এসেছে।
বুধবার কি বিকালে করবে? বিকালে
কেন দুপুরে?
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে যাবে। আর তারপরে তো ঘর ধরে ধরে একটু উঠবে না।
সকাল থেকে বলছো সন্ধ্যা। তাহলে আমি হয়তো বুধবার যখন বেরিয়ে আসবো দিদির ঘর থেকে, এখানে ঢুকে যাবো সরাসরি, না কি বলছো? ভাই চাবিটা নে, ওরা আছে তো। হ্যাঁ নিচে সিদ্ধার্থ বসে।
কারা কারা আছে?
হ্যাঁ চাবি চাবি লাগানো ছিল। আরে চাবি লাগিয়ে দিয়েছিলাম আমি। হ্যাঁ নাও চাবিটা, আরে চাবিটা নাও।
চাবি কই? চাবি না, তুই তো চাবি।
এ আমি একটুক্ষণ থেকে চলে যাবো, আমি একটুক্ষণ থেকে চলে যাবো। আর যদি দিলে না নিচে না, উপর থেকে দেখাবো।
নিচে চলে, নিচে চলে, নিচে চলে।
এ বলবি সিদ্ধার্থ বলে বিশ্বজিৎ আছে, বিশ্বজিৎ আছে, সিদ্ধার্থকে বলে বিশ্বজিৎ আছে বলে। সুবল লাইফ স্টাইল দাদা ভাই এখন ঘর ভাড়া কত? তো এখন ঘর ভাড়া সুবল এখন ঘর ভাড়া স্বাভাবিক চলছে এখন এই মুহূর্তে, তো এতটা চাপ নেই, তুমি আসতে পারো। এখন ঘর ভাড়া স্বাভাবিক। এসি যেরকম 1000-1200-র মধ্যেও পেয়ে যাবে সিঙ্গেল বেডের, মানে যেখানে তিনজন ঘুমাতে পারবে। তো এটা হচ্ছে সি সাইডে বলছি না, কিছুটা সি ফেসিং পাবে না, কিছুটা ভেতরে। তো সি সাইড হলে অনেকটা বেশি হবে, তুমি তো জানো দীঘা এসেছো এর আগে।
এ সিদ্ধার্থ আছে তো? সিদ্ধার্থ আছে তো? হ্যাঁ, আমি বলে দে, বিশ্বজিৎ আছে বলে দে।
তুমি যখন এলে এরা উঠে এসছে?
না,
তাহলে এটা কি
এরা কি করে এলো জিজ্ঞেস করো দেখি।
আমি জানি না।
হ্যাঁ, জিজ্ঞেস করো দেখি। এই দাদা, আমিও বেরোবো। তো বন্ধুরা, আজকের মতো লাইভ শেষ করছি, নেক্সট লাইভে দেখা হবে। তো ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি বলে আজকের লাইভ শেষ করলাম। Thank you.